ইন্ডিয়ান রেলওয়ে থেকে বিভিন্ন ট্রেডে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Ministry of Railway, Government of India, rail coach factory থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে নোটিশ এবং মেমো নাম্বার শো করছে, নোটিশ মেমো নাম্বার এবং ডেট 11/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে স্কিল ইন্ডিয়ার মাধ্যমে। এখানে প্রথমে বলা হয়েছে Engagement Act Apprentice for training under Apprentice Act 1961 অনুসারে অ্যাপ্রেন্টিস পোস্টে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার আবেদন করবার জন্য এখানে ওয়েবসাইটের লিঙ্ক মেনশন আছে, এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। টোটাল ভ্যাকান্সি 550টা পোস্টে কিন্তু এখানে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। আবেদন করবার ডেট এখানে দেওয়া যেটা মেনশন করা হয়েছে লাস্ট ডেট, সেটা হচ্ছে 9/4/2024 তারিখ এবং 9/4/2024 রাত 12টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারবেন। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয় এখানে বলা হয়েছে। প্রথম হচ্ছে ট্রেডের নাম ফিটার। ফিটারে টোটাল ভ্যাকান্সি আছে 200টা শূন্যপদ। ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট কিন্তু মেনশন আছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএক্স সার্ভিসম্যানদেরও ভ্যাকান্সি আছে। এরপরে চলে আসবো ওয়েল্ডার। ওয়েল্ডারে টোটাল ভ্যাকান্সি আছে 230টা। মেকানিস্টে এখানে ভ্যাকান্সি আছে 5টা, পেইন্টারে ভ্যাকান্সি আছে 20টা, কার্পেন্টারে ভ্যাকান্সি আছে 5টা, ইলেকট্রিশিয়ানে ভ্যাকান্সি আছে 75টা, এসি এবং রেফ্রিজারেটর মেকানিকে আছে 15টা। এই টোটাল এখানে 550খানা পোস্ট ভ্যাকান্সি আছে। তার মধ্যে জেনারেলদের ভ্যাকান্সি 279, এসসি 83, এসটি 41 এবং ওবিসি আছে 147। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে 16টা, ইএক্স সার্ভিসম্যান আছে 16টা। এই টোটাল ভ্যাকান্সি 550খানা শূন্যপদ। আপনারা যারা এটাতে আবেদন করতে চান তার জন্য আপনাদের কিন্তু মেরিট বেসিসে এটা আপনাদের নেওয়া হবে। এটার জন্য আপনাদের যেটা লাগছে, আপনাদের কিন্তু ম্যাট্রিকুলেশন, মাধ্যমিকে আপনাদের মিনিমাম 50% মার্কস থাকতে হবে এবং যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপর যাদের আইটিআই কোর্স করা আছে আপনারা এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এবার আমরা দেখে নেবো এলিজিবিলিটি কন্ডিশন। এখানে এজ লিমিটটা দেখে নেবো। এজ লিমিট এখানে বলা আছে the candidate should have complete 15 years, minimum আপনাদের 15 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 24 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। 31/3/2024 তারিখ অনুসারে আপনাদের এই বয়সসীমা কিন্তু ধরা হবে। এক্ষেত্রে এজ রিল্যাক্সেশনও আছে আপার এজ লিমিটের উপরে। এসটি এসসিদের জন্য 5 বছর ছাড় আছে, ওবিসিদের জন্য এখানে কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় মেনশন আছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরাও কিন্তু 10 বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পেয়ে যাবে আপার এজ লিমিটের উপরে। এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। এখানে অ্যাপ্লিকেশন পেমেন্ট ফিস দেওয়া হয়েছে 100 টাকা আপনাদের লাগবে। এখানে অনলাইন মোডে আপনাদের পেমেন্ট করতে হবে। 100 টাকা আপনাদের লাগছে। যারা জেনারেল ওবিসি যারা ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু আপনাদের এই 100 টাকা ফিস পেমেন্ট করে অনলাইনের মাধ্যমে এটা আপনাদের আবেদন করতে হবে। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা no fees required paid ST SC, physical handicap এবং ওমেন যারা মেয়েরা আছেন এদের জন্য কোনো রকম ফিস লাগছে না, এরা ফ্রিতে এটা আবেদন করতে পারবে। শুধু জেনারেল এবং ওবিসি ছেলেদের জন্য টাকা লাগবে।
এবার বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক মেনশন আছে, লিঙ্কের মাধ্যমে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আপনাদের আবেদন করতে হবে। আবেদন করবার জন্য আপনাদের পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ, আপনাদের সিগনেচার, বাকি ডকুমেন্টস এখানে কিন্তু লাগবে এটা আবেদন করবার জন্য। আর লাস্ট ডেট রিসিপ্ট অ্যাপ্লিকেশান বললামই আপনাদের 9/4/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার এটা চান্স পাওয়ার পরে আপনাদের কিন্তু এখানে ট্রেনিং হবে। ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু এখানে স্টাইপেন্ড পাবেন। যতদিন ট্রেনিং হবে, যদি এক বছর ট্রেনিং হয়, এক বছর আপনারা কিন্তু এখানে স্টাইপেন্ডের টাকা পাবেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।